আমি না ম্যাচ সেরা হওয়ার যোগ্য তাসকিন, ওর কারণে আমরা ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে একে বলেন মাথিশা পাথিরানা। আইএলটি টি টোয়েন্টি ষোলোতম ম্যাচে গালফ জায়ান্টের ইনিংস শুরু হওয়ার আগেই পরিকল্পনা ছিল পরিষ্কার, পাওয়ার প্লেতে ম্যাচের রাশ টেনে ধরতে হবে। আর সেই দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেন Taskin Ahmed. পাওয়ার প্লে ছয়বারের মধ্যে একাই তিন ওভার বোলিং করেন এই বাংলাদেশি পেসার। শুরু থেকে গতির সঙ্গে নিখুঁত লাইন লেন্থে ব্যাটসম্যানদের চাপে রাখেন তিনি। নিজের প্রথম ওভারে তাসকিন উইকেট পেতে পারতেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটি ক্যাচ মিস হওয়ায় সেই সুযোগ নষ্ট হয়। তবে এতে মনোযোগ হারাননি তিনি। নিজের দ্বিতীয় ওভারে ফিরেই আবার আগুন ঝরান তাসকিন। নিখুঁত ডেলিভারিতে তুলে নেন গুরুত্বপূর্ণ উইকেট, যা গালফ জায়ান্টের টপ অর্ডারের বড় ধাক্কা দেয়। এখান থেকে মূলত ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে Sharjah Warriors এর হাতে। পাওয়ার প্লে তৃতীয় ওভারে তাসকিন ছিলেন আরও ভয়ঙ্কর। এই ওভারে তিনি মাত্র ছয় রান খরচ করেন। ব্যাটসম্যানরা রানের গতি বাড়াতে না পেরে ক্রমেই চাপে পড়ে যায়। ম্যাচ যখন উত্তেজনার চূড়ায়, ঠিক তখনই আবার বল হাতে নেন তাসকিন। উনিশতম ওভারে এসে তিনি দেন মাত্র আট রান। ওই ওভারে কার্যত গালফ জায়ান্টের শেষ আশাটুকু ভেঙে যায়। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে মাথিরানা বলেন, আমি ম্যাচ সেরা হওয়ার যোগ্য নই, তাসকিনই আসলে ম্যাচ জিতিয়েছে। পাথিরানার এই স্বীকারোক্তি যেন স্পষ্ট, এই জয় নৈপথ্যের আসল নায়ক ছিলেন Taskin Ahmed. তিনি আরও বলেন, পাওয়ার প্লেতে তাসকিন একাই তিন ওভার করে আমাদের জন্য ম্যাচটা সহজ করে দিয়েছে। শুরুতেই ও প্রতিপক্ষকে চাপে ফেলেছিল। আমি ট্রফি হাতে পেলেও আসল ম্যাচটা ওর বোলিংয়ে জিতা। পরিসংখ্যান যতই বলুক, ম্যাচের আসল গল্পটা লেখা হয়েছিল Taskin Ahmed এর বোলিংয়ে। পাওয়ার প্লেতে চাপ তৈরি, মাঝের ওভারে নিয়ন্ত্রণ আর ডেথ ওভারে ঠান্ডা মাথার বোলিং, সব মিলে জয়ের নৈপথ্যে ছিলেন Taskin Ahmed. হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।